অস্থায়ী কর্মীদের সমস্ত আর্থিক বেনিফিট প্রদান করার নির্দেশ সুপ্রিম কোর্টের। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডার কপি প্রকাশ করে দিয়েছে, সেই অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা আমরা করব। কলকাতা হাইকোর্ট রাজ্যের সমস্ত অস্থায়ী কর্মী তথা Para Teacher, Shiksha Bandhu, Shiksha Mitra, অন্যান্য সহায়ক কর্মী বা অস্থায়ী কর্মী যারা রয়েছেন প্রত্যেককেই সমস্ত ধরনের আর্থিক বেনিফিট প্রদান করার নির্দেশ দিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সর্বশিক্ষা মিশন তারা এই মামলাটিকে চ্যালেঞ্জ জানায় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট তাদের মামলাটিকে সরাসরি ডিসমিস করে দিয়েছে। তো অনারেবল জাস্টিস মহাশয় অ্যাকচুয়াল কি নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট এবং তার পাশাপাশি হাইকোর্ট কী কী নির্দেশ দিয়েছিল, কী কী ধরনের আর্থিক বেনিফিট প্রদান করার নির্দেশ দিয়েছেন এবং কারা কারা এর অন্তর্ভুক্ত রয়েছেন, চলুন বিস্তারিত অর্ডার কপি আমরা দেখে নেব। অস্থায়ী কর্মীদের সমস্ত আর্থিক বেনিফিট প্রদান করার মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট গত 17/3/2025 তারিখে এই মামলাটির সমস্ত শুনানি প্রক্রিয়া কমপ্লিট করেছিল এবং তারপর জাজমেন্ট দিয়েছেন অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা এবং অনারেবল জাস্টিস অজয় কুমার গুপ্তা স্যারেরা গত 4/4/2025 তারিখে ফাইনাল জাজমেন্ট দিয়েছিলেন। কিন্তু সেই ফাইনাল জাজমেন্ট হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে জাজমেন্ট প্রদান করা হয়েছিল সেই জাজমেন্টকে চ্যালেঞ্জ জানিয়ে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন ভার্সেস কৃষ্ণেন্দু বিশ্বাসের মামলার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন তারা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানায়। অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস সতীশ চন্দ্র শর্মা স্যারেরা কোর্ট নাম্বার 13-তে আইটেম নাম্বার 57 নম্বর সিরিয়ালে এই মামলাটি শুনানির জন্য লিস্টে রেখেছিলেন। সেখান থেকে কি অ্যাকচুয়ালি অর্ডার দিয়েছিলেন চলুন সেটা আমরা সুপ্রিম কোর্টের অর্ডার দেখব, তারপর কলকাতা হাইকোর্ট অ্যাকচুয়ালি কি নির্দেশ দিয়েছিল সেটাও দেখব। প্রথমে আমরা হাইকোর্টের জাজমেন্টটা দেখে নিই, তাহলে আমরা ব্যাকগ্রাউন্ডটা বুঝতে পারবো এবং হাইকোর্টের জাজমেন্ট যেটা দেওয়া হয়েছিল সেটাকেই সবহলে রেখে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে কোনো রকমভাবে এন্টারটেইন করেনি, অর্থাৎ সর্বশিক্ষা মিশনের যে আবেদন সেটাকে খারিজ করেছে। তো লাস্ট 22 নম্বর প্যারাগ্রাফে জাস্টিস মহাশয় যে নির্দেশ দিচ্ছেন, কনসিডারিং the above factor, অর্থাৎ উপরের সমস্ত পিটিশনার এবং বাদী বিবাদী উভয় পক্ষ কী কী সাবমিশন করেছেন, কী কী ঘটনাবলী ঘটেছে সে সমস্ত আমরা বিস্তারিত যাচ্ছি না, আমরা মুখ্য জায়গাটা যেখানে অর্ডার লিখেছেন সেই জায়গাটা আমরা দেখছি। তো সমস্ত উপরের সমস্ত ঘটনাবলী, সমস্ত সার্কামস্টেন্স যেগুলো রয়েছে সেগুলোর পরিপ্রেক্ষিতে the impugned decision dated June 30, 2022 তারিখে একটি অর্ডার পাস করা হয় বা একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কারা সিদ্ধান্ত গ্রহণ করে? By the state project director Paschimbanga Sarva Shiksha মিশনের তরফ থেকে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়, which approves the arbitrary memorandum dated 7ই ফেব্রুয়ারি 2011 তারিখে এবং মেমোরেন্ডাম ডেটেড 30শে মার্চ 2012 তারিখে সর্বশিক্ষা মিশন যে মেমোরেন্ডাম করেছিল, অর্থাৎ যে নিয়ম তৈরি করেছিল, সেই নিয়মগুলো তারা জাস্টিস মহাশয় জানাচ্ছেন যে সম্পূর্ণটা ইলিগাল, আরবিট্রারি এবং ডিসক্রিমিনেটরি, অর্থাৎ কর্মচারীদের মধ্যে বিভাজন তৈরি করছে। তার ফলে জাস্টিস মহাশয়রা বলছেন same is liable to be quashed in so far as the petitioner is concerned. এখানে পিটিশনারদের কথা মাথায় রেখে এখানে সর্বশিক্ষা মিশন যে দুটি মেমোরেন্ডাম তৈরি করেছিল সেটা সম্পূর্ণ বাতিল হওয়ার যোগ্য। যে রুলস কর্মচারীদের মধ্যে বিভাজন তৈরি করে সেই রুলসটা বাতিল হওয়ার যোগ্য, জাস্টিস মহাশয়রা পরিষ্কার জানাচ্ছেন। The petitioners acquired right under the government order of June 9 2010 তারিখের গভর্নমেন্ট অর্ডার এবং আগস্ট 9 2010 তারিখের গভর্নমেন্ট অর্ডার এবং মার্চ 4 2013 তারিখের by the allowing him to serve until the age of 60। রাজ্য সরকারের তরফ থেকে এই সমস্ত যে ডেটগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ডেটগুলোর নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে এই সমস্ত কর্মচারীদের জন্য, অস্থায়ী কর্মচারীদের জন্য আপাতত 60 বছর বয়স পর্যন্ত তাদের সার্ভিস অবস্থায় রাখার একটা রুলস তৈরি হয়েছিল বা প্রভিশন হয়েছিল। এবং with other consequential benefit since the he comes within the meaning of other associates as stipulated in the aforesaid government orders. 60 বছর পর্যন্ত তাদের করা হয়েছিল এবং তার সঙ্গে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো, বেনিফিটগুলো প্রদান করার জন্য এখানে বলা হয়েছিল, আদার্স যে সমস্ত বিষয়বস্তুগুলো ছিল সেগুলো গভর্নমেন্ট অর্ডারে উল্লেখ করা রয়েছে। Furthermore, the petitioner is entitled to remuneration commensurate with that of other similarities place personnel. অর্থাৎ এই মামলার যারা পিটিশনার রয়েছে তাদের রেমুনারেশন প্রদান করার নির্দেশ দিচ্ছে এবং আদার সিমিলার প্লেস পার্সোনেল, অর্থাৎ যে সমস্ত এই পিটিশনারদের সিমিলার সিচুয়েশনে অবস্থান করছে, অর্থাৎ একই ক্যাটাগরির অস্থায়ী কর্মীর আন্ডারে যারা পড়ছেন তারা প্রত্যেককে একই রকমভাবে এই রেমুনারেশন পাওয়ার যোগ্য। কি জানাচ্ছেন? স্যার কারা কারা এই একই ক্যাটাগরির মধ্যে পড়ছেন? Para teachers, রাজ্যের সমস্ত প্যারা টিচাররা তারা এই ক্যাটাগরির মধ্যে পড়ছেন। Shiksha Bandhu, শিক্ষাবন্ধুরা তারা পড়ছেন, Shiksha Mitra তারা পড়ছেন, সমস্ত ধরনের অস্থায়ী কর্মীরা, বিভিন্ন সহায়ক ইটিসি রেখা রয়েছে, অর্থাৎ এটসেট্রা আরও যে সমস্ত কর্মচারী অস্থায়ী কর্মচারী রয়েছেন প্রত্যেককেই এর মধ্যে পড়ছেন আন্ডার the Sarva Shiksha Abhiyan. অর্থাৎ সর্বশিক্ষা অভিযানের মধ্যে যে সমস্ত অস্থায়ী কর্মচারীরা তারা পড়ছেন প্রত্যেককেই এই রেমুনারেশন পাওয়ার জন্য যোগ্য এবং বিচারপতিরা তাদের এন্টাইটেল করার জন্য, অর্থাৎ এই রেমুনারেশন প্রদান করার জন্য নির্দেশ দিচ্ছেন। Therefore, the appeal filed by the State Project Director is hereby found meritless. অর্থাৎ সর্বশিক্ষা মিশন তারা এই মামলাটিকে চ্যালেঞ্জ জানায় এবং এই মামলার কোনো মেরিট নেই, অর্থাৎ এই মামলাকে চ্যালেঞ্জ জানানো যায় না, তাদের রেমুনারেশন প্রদান করতে হবে, এমনটা ডিভিশন বেঞ্চের observation. For the reasons stand herein above, this courts find no reason to interfere with the judgment and order passed by the learned single judge in writ petition number, এই রিট পিটিশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি 24767 2022 তারিখের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজ নির্দেশ দিয়েছিলেন এই সমস্ত অস্থায়ী কর্মচারীদের জন্য সমস্ত রেমুনারেশন প্রদান করার, এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও সেই সিঙ্গেল জাজের নির্দেশটাকেই কার্যকরী করেছে এবং এই মামলাটি পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা অভিযান তারাও সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানিয়েছিল এবং সুপ্রিম কোর্টও একই রকমভাবে অর্ডার বজায় রেখেছে। চলুন সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অর্ডারটা এবার দেখে নেব। কোর্ট নম্বর 13 থেকে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তারা এই মামলাটিকে 57 নম্বর সিরিয়ালে শুনানির জন্য রেখেছিলেন। মামলার এসএলপি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 45726 2025-এর। এই মামলাটি করা হয়েছে, অর্থাৎ চ্যালেঞ্জ জানানো হয়েছে। দেখুন, স্টেট প্রজেক্ট ডিরেক্টর পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন, তারা পিটিশনার রয়েছেন এবং ভার্সেস রেসপন্ডেন্ট হিসেবে কৃষ্ণেন্দু বিশ্বাস তিনি রয়েছেন। তো মামলাটি শুনানি প্রক্রিয়া হওয়ার পর অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার এবং অনারেবল জাস্টিস সতীশ চন্দ্র শর্মা স্যারেরা তারা যে নির্দেশ দিচ্ছেন তা আমরা দেখতে পাচ্ছি। পিটিশনার তথা স্টেটের পক্ষ থেকে বা সর্বশিক্ষা অভিযানের পক্ষ থেকে জয়দীপ গুপ্ত মহাশয় তিনি কথা বলছিলেন এবং রেসপন্ডেন্টদের পক্ষ থেকে বিকাশ বাবু বা অন্যান্য আইনজীবীরা তারা ছিলেন। বিকাশবাবু সেদিন অ্যাপিয়ার করছিলেন। তো সমস্ত পক্ষের শুনানি করানোর পর জাস্টিস মহাশয়রা যে অর্ডার দিচ্ছেন ডিলে কন্ডোনেড, অর্থাৎ কলকাতা হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর এই মামলাটি করতে অনেকটাই ডিলে করেছে সর্বশিক্ষা মিশন। হাওয়েভার যাই হোক, we find no good ground, এই মামলাটি করার পিছনে কোনো গুড গ্রাউন্ড, ভালো কোনো গ্রাউন্ড নেই। এই মামলাটি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানানোর এমন কিছু কারণ আমরা দেখতে পাচ্ছি না যে এই মামলাটিকে চ্যালেঞ্জ জানানো যায়। And reason to interfere with the impugned judgment or order pass by the High Court. Kolkata High Court যে নির্দেশ দিয়েছে, ইম্পুং জাজমেন্ট দিয়েছে, সেখানে কোনো রকমভাবে ইন্টারফেয়ার করার মতো কোনো কারণ আমরা খুঁজে পাচ্ছি না। সুতরাং the special leave petition are accordingly dismiss. সুতরাং এই মামলাটিকে একই রকমভাবে খারিজ করে দেওয়া হচ্ছে। পেন্ডিং অ্যাপ্লিকেশন, এই মামলার সঙ্গে যদি কোনো পেন্ডিং অ্যাপ্লিকেশন থাকে, if any, shall stand dispose of, অর্থাৎ সম্পূর্ণভাবে সেই মামলাগুলো খারিজ হয়ে যাচ্ছে। অর্থাৎ সুপ্রিম কোর্টও কিন্তু এই মামলাটিকে কোনো রকমভাবে এন্টারটেইন করলো না, কোনো রকমভাবে ইন্টারফেয়ার করলো না। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজ যে নির্দেশ দিয়েছিল সেটাই বজায় রইল। ডিভিশন বেঞ্চও সেই অর্ডারই বজায় রেখেছিল এবং সুপ্রিম কোর্টও সেই অর্ডারই বজায় রেখেছিল। সুতরাং এই মুহূর্তে অস্থায়ী কর্মচারীদের জন্য, বিশেষ করে যে সমস্ত সর্বশিক্ষা মিশনের মধ্য দিয়ে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের চাকরি আপাততভাবে 60 বছর পর্যন্ত কন্টিনিউ রয়েছে। বিশেষ করে Para Teacher, Shiksha Bandhu, Shiksha Mitra, বিভিন্ন ধরনের সহায়ক বা অন্যান্য অস্থায়ী কর্মচারীরা যারা রয়েছেন তারা প্রত্যেককেই এই ধরনের রেমুনারেশন বা বেনিফিট পাওয়ার অধিকারী। তো সেক্ষেত্রে এই মামলার পিটিশনারের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যে বা যারা যুক্ত রয়েছেন তারা প্রত্যেককেই এই বেনিফিটটা পাবেন, এমনটাই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিল। এখন বাকি যে সমস্ত কর্মচারীরা রয়েছেন, বাকি যে সমস্ত অস্থায়ী কর্মচারীরা রয়েছেন, তারা সবাই যে বেনিফিট পাবেন এমন গ্যারান্টি কিন্তু দেওয়া যাবে না। কেননা তারা এই সমস্ত বেনিফিট পেতে গেলে তাদেরকে অবশ্যই কোর্টের মধ্য দিয়ে পারমিশন নিয়ে পিটিশনার হয়ে তারপরে আসতে হবে। এখন এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।